পঞ্চান্ন। আপনারা দেখুন এখানে মিরকে মাছ বেচা কিনা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন একশো পঞ্চান্ন। একটা কাতলের ওজন তিন কেজি, বেচা কিনা হচ্ছে চারশো টাকা কেজি।
দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই দাম কর, দুইশো নব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই টাকা, তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ, তিনশো পাঁচ পাঁচের কম কেউ নাই।
বৃষ্টির কারণে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বেশি। বিবস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করে।
পাঁচতলার দাম কর, কাতলের দাম মানে,
আপনারা দেখুন একটা ট্যাবলেটের ওজন চার কেজি, তিনশো টাকা কেজি বেচা কিনা হচ্ছে ট্যাবলেট মাছ।
কাতলের দাম মানে
আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো, অবদা বাজারের খেলা আপনাদের দেখাবো।
হ্যাঁ তিনশো সত্তর কিনা, তিনশো সত্তর কাতল কত?
দেখেন পাইকারি মাছ কেনার জন্য খুব ব্যস্ত হয়েছে গাইস।
তিনশো তিনশো সত্তর কাতল কিনা?
আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।
কাতল
আপনারা দেখুন একটা মাছের ওজন তিন কেজি, বেচা কিনা হচ্ছে দুইশো টাকা কেজি। আপনাদের ব্রিকেট মাছ বেচা কিনা দেখাচ্ছি গাইস। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
নেবেন।
আপনারা দেখুন দুই কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কিনা হচ্ছে, আজকের বাজার মূল্য একশো সত্তর টাকা কেজি।
ও বিপ্লব দা, ও বিপ্লব দা,
আপনাদের বড় বড় পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো গাইস।
ও বিপ্লব দা।
আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ব্রিকেট মাছ বেচা কিনা হচ্ছে একশো আশি টাকা কেজি। একটা ব্রিকেটের ওজন দুই কেজি আড়াই কেজি, একশো পঁচাত্তর টাকা কেজি বেচা কিনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়ে। দেখুন একটা মাছের ওজন এক কেজি, আড়াইশো টাকা কেজি নিলাম উঠেছে।
আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা,
আপনাদের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। দেখুন তিন দেড় কেজি মিরকে মাছ একশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে।
সত্তর মাছ দিলাম তুলে দেখ, সত্তর সত্তর না সরা,
তিন দেড় কেজি মিরকে মাছ বেচা কিনা দেখাচ্ছি।
এটা বড় মাছ, এটা বড় মাছ।
আপনাদের আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাবো গাইস।
তিনশো পঁয়ষট্টি,
আমি সদাল বিশ্বাস আছে আপনাদের সাথে।
এই পঁয়ষট্টি।
দেখুন বাটা মাছ চল্লিশ টাকা কেজি, বাটা মাছ একশো চল্লিশ টাকা কেজি বেচা কিনা হচ্ছে।
ভালো দাঁড়াও।
আপনাদের বাটা মাছ বেচা কিনা দেখাচ্ছি বিবস, আর অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। দেখুন ট্যাংরা মাছ বেচা কিনা হচ্ছে ছয়শো টাকা কেজি। আপনারা দেখুন আপনার বাজারে ট্যাংরা মাছ বেচা কিনা দেখাচ্ছি, ছয়শো টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আর অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। অবদার বাজারে মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন আবহাওয়া খারাপের কারণে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। মিরকে মাছ বাটা মাছ বেচা কিনা হচ্ছে গাইস। আপনাদের মিরকে মাছ বাটা মাছ বেচা কিনা দেখাচ্ছি, আর অন্য অন্য মাছ বেচা কিনা দেখাচ্ছি।